আমার বাবাকে 10 মিনিট দেখে আমি বাসা থেকে বের হয়ে যাব, এই মুহূর্তে আমাকে গ্রেফতার করে নিয়ে যায়। আমাদেরকে কারাগারের ভিতরেও আরেকটি কারাগার সৃষ্টি করা হয়েছিল। আমার বাবা মা 2 দিন এসে সকাল থেকে রাত পর্যন্ত কারাগারে বসে থেকে ফেরত চলে গেছে, তারা আমার সাক্ষাৎ পায়নি। শুধু আমার ভাই হওয়ার অপরাধে আমার ভাইকেও কারাগারে প্রেরণ করছে। আমি জেল থেকে বের হয়ে বাসায় না গিয়ে মিছিলে অংশগ্রহণ করেছি। আমি একটা সংগঠন করার কারণে আমি আমার পারিবারিক অনুষ্ঠানে কোনোদিন অংশগ্রহণ করতে পারিনি। আমরা মনে মনে বিশ্বাস করতাম যে হয়তো আজকে আমি পুলিশের গুম খুনের শিকার হতে পারি। তেজগাঁও কলেজের 3 জন ছাত্রনেতা ক্রসফায়ারের শিকার হয়েছে। ছোট ভাই পাবেল হাসান রাব্বি 19 জুলাই পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা তেজগাঁও কলেজকে একটা পরিবর্তিত রাজনীতি উপহার দেওয়ার চেষ্টা করছি। আমাদের যখন রাজনীতির জীবন শুরু হয় তখন ক্ষমতায় ছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার। আমরা ফ্যাসিস্টের আমলে যখন আমরা তেজগাঁও কলেজে ভর্তি হই তখন তেজগাঁও কলেজের তৎকালীন সহসভাপতি ছিলেন এস এম মিজানুর রহমান রাজ, যার হাত ধরে আমার রাজনীতির ছাত্র রাজনীতির হাতে খড়ি। আমরা স্রোতে গা ভাসিয়ে দেইনি। আমাদের সাথে অনেকেই যখন আমরা ভর্তি হই তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আমাদের ব্যাচের অনেকেই স্রোতের সাথে গা ভাসিয়ে দিয়ে ছাত্রলীগের পতাকা তলে চলে গিয়েছিল। কিন্তু আমরা নিজের নীতির সাথে আপোষ না করে আমরা আমাদের নীতিতে অটল থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে সমবেত হয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে শহীদের আদর্শের সৈনিক, এই দেশের গণতন্ত্র, এই দেশের জনগণের অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে থেকে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আন্দোলনে ছিলাম, রাজপথে ছিলাম। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ছিলেন তরিকুল ইসলাম ঝন্টু ভাই। আপনারা জানেন আজকের এই দিনে 6 ডিসেম্বর 2013 সালে ওনাকে বিমানবন্দর ওনার বাসা থেকে গুম করা হয়। আজও পর্যন্ত আমরা ঝন্টু ভাই এবং জাকির ভাইয়ের কোনো সন্ধান পাইনি। আমাদের তেজগাঁও কলেজের 3 জন ছাত্রনেতা ক্রসফায়ারের শিকার হয়েছে। এই জুলাই আন্দোলনে আমাদের ছোট ভাই পাবেল হাসান রাব্বি 19 জুলাই পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা দীর্ঘদিন ছাত্র রাজনীতি করতে গিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার জুলুম, নির্যাতন, জেল, মামলা, হামলার শিকার হয়েছি। কিন্তু আমরা প্রকাশ্যে কোনো কৌশল অবলম্বন না করে প্রকাশ্যে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী হয়ে আমরা রাজপথে স্লোগান দিয়েছি, ফ্যাসিস্ট হাসিনার পতন চাই, আমরা গণতান্ত্রিক সরকার চাই। আমার নামে 7টা মামলা ছিল, 2বার কারাবরণ, প্রথমবার কারাবরণ 2 মাস 7 দিন, এর পরবর্তী কারাবরণ 1 মাস 38 দিন। আমরা দীর্ঘদিন জেল জুলুম শিকার হয়েছি। আমাদেরকে কারাগারের ভিতরেও আরেকটি কারাগার সৃষ্টি করা হয়েছিল। যারা কারাগারে ছিলেন তারা দেখেছেন জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী ছাত্রদল, যুবদল, মূল দলের নেতাকর্মীদেরকে জেলের ভিতরে, কারাগারের ভিতরে সবাই বলতো ভাই এটা জেলের ভিতরে আরেকটা জেল আপনাদের জন্য বানানো হয়েছে। আমাদেরকে রুম থেকে বের হতে দিত না, 24 ঘন্টা আমরা লকআপে থাকতাম। আমার বাবা মা 2 দিন এসে সকাল থেকে রাত পর্যন্ত কারাগারে বসে থেকে ফেরত চলে গেছে, তারা আমার সাক্ষাৎ পায়নি, অথচ আমি জানিও নাই। এর পরবর্তীতে একদিন আমি তো বাসায় থাকতাম না, আমি থাকতাম আরেক জায়গায়, আমার বাবা মা থাকতো আরেক জায়গায়। আমার বাবা অনেক অসুস্থ, তিনি দীর্ঘদিন ইন্ডিয়ায় গিয়ে চিকিৎসা করিয়ে এসেছেন। তারপরও আসার পর আবার অনেক অসুস্থ হয়ে যায়। আমার ছোট ভাই আমাকে বলে যে আমার বাবা অনেক অসুস্থ। আমি আমার বাবাকে ফোন দিই, আমার বাবা বলে যে না, আমি ভালো আছি, তোমার আসতে হবে না, আমি সুস্থ আছি। কিন্তু আমার মন মানে না, আমি আসি, আমার বাবাকে 10 মিনিট দেখে আমি বাসা থেকে বের হয়ে যাব। এই মুহূর্তে আমাকে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। এরপরে আমার আপন ছোট ভাই যখন থানায় যায় আমার সাথে সাক্ষাৎ করতে, আমি তাকে দেখি মনে করছি যে হয়তো আমার খোঁজ খবর নিতে আসছে। তখন ও আমাকে ওকে লক আপ করে দিয়েছে। আমি বলছি তোমাকে লক আপ করছে কেন? বলছে ভাই আমি আসছি। আমি বলছি আমার ভাইয়া হয়, আমার আপন বড় ভাই, ওনাকে দেখতে আসছি। তো আমাকে ওসি রুমে নিয়ে গেছে। ওসি বলছে যে ওর আপন ছোট ভাই, ওকেও লক আপ করো। আমার ছোট ভাই কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, কোনোদিন রাজনীতিও করে নাই, শুধু আমার ভাই হওয়ার অপরাধে আমার ভাইকে ও কারাগারে বরণ করছে। এই মুহূর্তে আমার বাবা অসুস্থ, আমি শুধু চিন্তা করছি আমার বাবা অসুস্থ, এই মুহূর্তে আমার নিরাপদ ছোট ভাই শুধু আমাকে দেখতে দেখতে আসার কারণে, আমার কারণে ওকে আজকে এখানে কারাবরণ করতে হইলো। আমি যেদিন জেল থেকে বের হই তখন আমি ছাত্র দলের আমাদের সভাপতি রাকিব ভাইকে ফোন দিই আমার ছোট ভাইয়ের মোবাইল থেকে যে ভাই আমি বের হইছি। তো বলছে তোমার সভাপতি ফয়সালের নাম্বার তোমার ছোট ভাইয়ের কাছে আছে, ওর সাথে যোগাযোগ করো, ওকে ফোন দাও, ওরা মিছিল করবে, তুমি মিছিল করে তারপরে যাবা। আমি বলছি, ঠিক আছে ভাই। আমি জেল থেকে বের হয়ে ফয়সাল ভাইকে ফোন দিছি, ভাই আমি কেরানীগঞ্জ থেকে বের হইছি, আপনারা মিছিল করবেন? আমি বলছে হ্যাঁ। আমি বলছি, ভাই একটু আমার জন্য আধা ঘন্টা ওয়েট করেন, আমি আসতেছি। আমি জেল থেকে বের হয়ে বাসায় না গিয়ে তাদের সাথে মিছিলে অংশগ্রহণ করেছি। আমি দীর্ঘ 17টা বছর আমার কোনো পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি নাই। এগুলার ছবি দেখতাম আর কাঁদতাম যে আজকে সবাই আছে শুধু আমি নাই। আমি একটা সংগঠন করার কারণে আমি আমার পারিবারিক অনুষ্ঠানে কোনোদিন অংশগ্রহণ করতে পারি নাই। তা আমার বাবা মা কাঁদতো, আমার আত্মীয় স্বজন কাঁদতো, সবাই আছে তুমি নাই। আমাকে ফোন দিত, ফোনে ভিডিও কলে দেখা দেখা কাঁদতো যে সবাই আছে তুমি নাই। আমি বলছি আমাদের যদি সুদিন আসে আমি অবশ্যই আসবো, আমার জন্য দোয়া করবেন। প্রতিটা দিন যখন আমরা কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বের হইতাম, আমরা মৃত্যুকে হাতে নিয়ে বের হইতাম। আমরা মনে মনে বিশ্বাস করতাম যে হয়তো আজকে আমি পুলিশের গুম খুনের শিকার হইতে পারি, ক্রসফায়ারের শিকার হতে পারি। আমরা মানসিকভাবে প্রস্তুতি নিতাম, নিয়ে বের হইতাম, অজু করে থাকতাম, আল্লাহ যদি এই অবস্থায় আমার মৃত্যু হতে পারে, যদি আমি খুনের শিকার হই, যদি তারা আমাকে ক্রসফায়ারে গুলি করে, হয়তো আমি লাশ পেতেও বা আমার পরিবার লাশ পেতেও পারে। আর যদি আমাকে গুম করা হয়, আমার পরিবার কোনোদিন জানবেও না আমি কোথায় আছি। তেজগাঁও কলেজের ছাত্রলীগের যে নেতাকর্মীরা ছিল, তাদের কারণে আমরা কোনোদিন আমাদের ক্যাম্পাসে আমাদের শিক্ষা জীবন, শিক্ষা কার্যক্রম সঠিকভাবে পালন করতে পারিনি। আমরা আমাদের ক্যাম্পাসে আসতে পারিনি, আমরা আমাদের শিক্ষা জীবনটা শেষ করতে পারি নাই। আওয়ামী লীগের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান খান কামাল, সে তার আসনে আমাদের গণতান্ত্রিক অধিকার চর্চার বিন্দু মাত্র কোনো সুযোগ দেয়নি। আমি এখন তেজগাঁও কলেজ ছাত্রদলের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা তেজগাঁও কলেজকে একটা পরিবর্তিত রাজনীতি উপহার দেওয়ার চেষ্টা করছি এবং প্রতিনিয়ত আপনারা সাধারণ শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন তেজগাঁও কলেজ এখন নিরাপদ এবং শিক্ষাবান্ধব ক্যাম্পাসে রূপান্তর করতে আমরা বদ্ধপরিকর। এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকে আজকে পর্যন্ত তেজগাঁও কলেজের কোনো শিক্ষার্থী ছাত্রদলের কোনো নেতাকর্মী দ্বারা নির্যাতিত, অপমানিত, একটা যদি কেউ উদাহরণ দিতে পারে, আমরা তাদের যে ছেলেটা কোনো অন্যায় করবে তার সাথে তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা এবং আইনানুগ ব্যবস্থা নিয়ে তারকে দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের ব্যবস্থা আমরা তেজগাঁও কলেজ ছাত্রদলের পক্ষ থেকে করেছি। দল আমাকে সম্মান দিয়েছে, দল আমাকে মূল্যায়ন করেছে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি যাতে আমাদের কোনো কর্মকাণ্ডে দল লজ্জিত না হয়, অপমানিত না হয়। দল সংগঠন ভবিষ্যতে আমাকে যেখানে যেভাবে কাজে লাগাবে, আমি দলের প্রতি সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে আমি আমার দায়িত্ব পালন করব, এই অঙ্গীকারই ব্যক্ত করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের বিএনপির চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবার কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য হৃদয় থেকে দোয়া করার জন্য আহ্বান করছি। আল্লাহ যাতে সুস্থ করে তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, তিনি যেন আমাদেরকে এই জাতিকে নেতৃত্ব দিতে পারেন সেই প্রত্যাশাই করছি। সবাইকে ধন্যবাদ, এসএমজি টিভিকে ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য, আমাদেরকে নিয়ে ভাবার জন্য।